স্বাস্থ্য সহকারীর আজকে একটা পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। এটা ছিল নারায়ণগঞ্জ সিভিল সার্জনের পরীক্ষা। সিভিল সার্জনের পরীক্ষার প্রস্তুতির জন্য আমি একটা আপডেট মডেল টেস্ট তৈরি করেছিলাম। তো এই মডেল টেস্টটা ফলো করে একজন পরীক্ষার্থী পরীক্ষা দিয়ে এসে আমাকে তার পরীক্ষা কেমন হয়েছে এটা জানিয়েছিল। চলুন কি জানিয়েছিল আপনারাও শুনুন।
আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনাদের এই যে পেজ থেকে পিডিএফ নিয়েছিলাম যে সিভিল সার্জন পদে।
কোন জেলা?
সিভিল সার্জন স্বাস্থ্য সহকারী,
কোন জেলার জন্য নিয়েছিলেন?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ।
জি, আলহামদুলিল্লাহ ভালো কমন আসছে পেজ থেকে। এখন প্রশ্নটা তো নিয়ে নিছে, মানে পরীক্ষার সেন্টার, আপনাদের কাছে কি প্রশ্নটা আছে আজকের পরীক্ষার?
প্রশ্ন আছে, সলিউশনও পাবেন, তবে একটু অপেক্ষা করতে হবে, আমি একটু বিজি আছি। হ্যাঁ, সলিউশন পাবেন, ইউটিউব চ্যানেলে পাবেন।
আর জি।
আমার Exam Question Solution এই নামে ইউটিউব চ্যানেল আছে, ওইখানে সব চাকরি পরীক্ষার সমাধানই পাবেন। একটু অপেক্ষা করেন, পেয়ে যাবেন এখানে। হ্যাঁ, শুধু নারায়ণগঞ্জ সিভিল সার্জন না, অন্যান্য সিভিল সার্জনের পরীক্ষার জন্য যারা আমার এই মডেল টেস্টটা ফলো করছে তাদেরও একজনের মতামত শুনুন।
সালামু আলাইকুম। আ কিছুদিন আগে আপনাদের কাছ থেকে ওই সিভিল সার্জনের কার্যালয়ের একটা পদের জন্য সাজেশন নিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ সাজেশনটা ভালো ছিল। এখন ওই কর্ণ।
পরীক্ষার্থীদের ফিডব্যাক শোনার পরে আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই মডেল টেস্টটা কেমন। তো আপনারা যারা সিভিল সার্জনে আবেদন করছেন আপনাদেরকে বলবো, বসে না থেকে এই মডেল টেস্টটা সংগ্রহ করেন, করে এ টু জেড ভালো করে পড়েন এবং আমার পরামর্শ মোতাবেক পরীক্ষা পর্যন্ত অ্যাটলিস্ট ভালো করে পড়েন। ভাইবা পর্যন্ত যাইতে পারেন আর না পারেন, অন্তত ভালো একটা পরীক্ষা দিতে পারবেন, এতটুকু আমি আপনাকে সিউরিটি দিচ্ছি। এই মডেল টেস্টটার মধ্যে একের ভিতরে সব পাবেন। এখানে দেখতে পাচ্ছেন এটার মধ্যে বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান চারটা বিষয়ের বাছাই করা বাছাই করা কোশ্চেনগুলো এখানে দেয়া আছে, যাতে শর্টকাটে আপনারা ভালো একটা প্রিপারেশন নিতে পারেন। আর সবচেয়ে মজার বিষয় হলো এই মডেল টেস্টটা পরীক্ষার প্রশ্ন যেভাবে থাকে সিভিল সার্জনের, ওইভাবেই কিন্তু এইটা তৈরি করা হয়েছে। প্রথমে বাংলা থাকে, তারপরে সাধারণ জ্ঞান, এরপরে ইংরেজি, এরপরে আছে গণিত। এভাবে করে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা মডেল টেস্টের মধ্যে বাছাই করা করা কোশ্চেনগুলো দেয়া থাকবে। সাজেশনটা সংগ্রহ করার আগে আমার নাম দেখবেন এবং আমার এই যে এই নাম্বারটা আছে, জলছাপ আকারে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারটা ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে সাজেশন কেউ সংগ্রহ করবেন না, নিশ্চিত প্রতারিত হবেন। কারণ আমার সাজেশন আমার কাছ থেকে এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে সংগ্রহ করা যাবে না।
এখানে টোটাল একত্রিশটা মডেল টেস্ট আছে, আর প্রত্যেকটা মডেল টেস্টের মধ্যে চারটা বিষয়ের কোশ্চেন থাকবে এবং কোশ্চেনগুলো সম্পূর্ণ আপডেট এবং বাছাই করা। প্রথমে বাংলা থাকবে, এরপরে সাধারণ জ্ঞান থাকবে, এরপরে ইংরেজি থাকবে, এরপরে থাকবে গণিত, এবং গণিতের সেটা সমাধান সহ এবং প্রত্যেকটা প্রশ্নের সমাধান সহ এখানে দেওয়া আছে। আর এই সাজেশনটির সম্মানই মাত্র একশো নিরানব্বই টাকা। স্ক্রিনে দেখানো এই নাম্বারটাতে বিকাশ, নগদ, রকেট, পার্সোনাল নাম্বার এটা, শুধু সেন্ড মানি করবেন একশো নিরানব্বই টাকা। সেন্ড মানি করে একটা স্ক্রিনশট নিয়ে আমাকে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ স্ক্রিনশটটা পাঠিয়ে দেবেন, আপনাকে সাথে সাথে এই মডেল টেস্টের পিডিএফটা দিয়ে দেওয়া হবে। এই মডেল টেস্টটা কোনো রেডিমেড সাজেশন না, দীর্ঘ টানা এক মাস দিন রাত পরিশ্রম করার পরে এই মডেল টেস্টটা এমনভাবে তৈরি করা হয়েছে যাতে আপনারা একটা মডেল টেস্ট পড়লে একের ভিতরে আপনারা সব কিছু পেয়ে যান। সো যারা পরীক্ষা দিবেন চিন্তাভাবনা করতেছেন এবং পরীক্ষা পাশ করার চিন্তাভাবনা করতেছেন, তারা এই সাজেশনটা নিয়ে পড়া শুরু করে দেন। এতটুকু অন্তত বলতে পারি, পরীক্ষা দিয়ে আপনারা হতাশ হবেন না।